কালার নুডলস খাওয়া গেম স্টার্ট, শুরু করো। দেখা যাক গাইস কে শুরু কে আগে খেতে পারে।
হবে হবে নেহা, নেহা তাড়াতাড়ি, নেহা হবে হবে হবে।
যে সবার আগে খেতে পারবে সে পেয়ে যাবে আজকে, সে আজকে পেয়ে যাবে, সে আজকে পেয়ে যাবে দু হাজার টাকা।
আশিকের মুখ বেঁধে গিয়েছে। আশিক তাড়াতাড়ি নেহা, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো।
দেখা যাক কে কে পাবে, কে জিতবে দুজনের মধ্যে,
নেহা দিবে, নেহা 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 তাড়াতাড়ি, নেহা নেহা
কে আগে গোছাতে পারে। দেখা,
আমি আমি
তোমার হয়ে গেল নাকি?
তোমার তো প্রায় হয়ে গেল।
তাড়াতাড়ি নেহা তাড়াতাড়ি, জিততে হবে জিততে হবে নেহা।
এই খুলছি না,
দিদি যাচ্ছে, খাও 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 ভাই খাও।
গীত লেগে গেছে।
তাড়াতাড়ি খাও।
তাড়াতাড়ি নেহা, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি নেহা।
কে আগে খেতে পারে কালার
ওই
হাম ঘুম করে খাও, হাম ঘুম
নুডলস,
এর হচ্ছে আমার হচ্ছে না,
করে, হাম ঘুম করে।
কে আগে খেতে পারে কালার কালার নুডলস গাইস, নেহা নাকি আমি? দু হাজার টাকা কে পাবে? হয়ে গেল নেহার মনে হচ্ছে।
এই আটকে গেছে, আটকে গেছে। এদিকে সামনে সামনে সামনে।
আটকে যাবে কেন?
খাও খাও কালার নুডলস খাও।
নেহা তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, হবে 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 হবে।
কে খেতে পারে আগে নুডলস?
তোমার তো হয়ে গেল।
আশিকের তো শেষ হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি।
আমার তো হবেই দু হাজার টাকার ব্যাপার, দু হাজার টাকার ব্যাপার।
আরে হাম ঘুম করে খাচ্ছে নেহা,
সব বন্ধুগণ
হাও হাও করে খাচ্ছে।
হাম ঘুম করে খাচ্ছে। দেখো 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 তুমি তাড়াতাড়ি দেখ, হাম ঘুম করে খেয়ে নিচ্ছে নুডলস। গলায় না বেঁধে যায়।
হ্যাঁ, গলায় না আটকে যায়।
আস্তে
গলায় আটকে যাচ্ছে তো মাঝে মাঝে।
আস্তে খাও,
আস্তে। জল দেবো নাকি তোমাদেরকে, আবার গিলে গিলে খাবে?
কিছুতেই কিছু আগাচ্ছে না।
সব বন্ধু বন্ধুগণ, যতটাই মনে হচ্ছে যে সহজেই খাওয়াটা কিন্তু ততটাই কঠিন। দেখা যাক আমি পাবো নাকি নেহা পাবে, নেহা জিতবে নাকি আমি জিতবো।
আবার বেঁধে যাবে, আবার বেঁধে গেছে, আবার বেঁধে গেছে, আবার বেঁধে গেছে।
নেহার গলায় আটকে গিয়েছে নুডলস, আমার গলায় আটকে গিয়েছিল কিন্তু ছাড়িয়ে নিয়েছি। দেখা যাক নেহা আগে খেতে পারে নাকি আমি খেতে পারি, কে খেতে পারবে আমার প্রায়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুজনেরই সমান সমান আছে, দুজনেরই সমান সমান।
অনেকটা আছে এখনো মনে হচ্ছে। এই তুমি একটু সরে যাও না, কতটা জায়গা লাগে তোমার? তুমি জিতে যাবে, আমি পারছি না। ঘুরিয়ে উড়িয়ে অভ্যাস না তোমার।
আশিকই জিতে যাবে, সব শেষ হয়ে যাচ্ছে আশিকে।
গাইস আপনারা কমেন্টস করুন কে জিতবে, নেহা নাকি আমি, কার আগে খাওয়া হবে নুডলস।
আমার মনে হচ্ছে ধৈর্য শেষ।
দু হাজার টাকার ব্যাপার, ভালো করে তো খেলতেই হবে।
আহা,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, দুইজনেরই সমান আছে এখনো।
গাইস
আমার আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে যে,
মুখ ব্যথা হওয়ার দরকার, তোমার হাত ব্যথা হয়ে যাচ্ছে।
হাত ব্যথা হয়ে যাচ্ছে, মুখ আজকে খাওয়াতে মুখ ব্যথা হচ্ছে না, হাত ব্যথা হয়ে যাচ্ছে।
আমার সবকিছুই ব্যথা হচ্ছে গাইস,
হবে হবে হবে, আশিক শেষ হয়ে যাচ্ছে, আশিক শেষ হয়ে যাচ্ছে, আশিকের নেই, সব শেষ হয়ে যাচ্ছে। নেহা তাড়াতাড়ি।
গিটে লেগেছে। তো গাইস আমাকে কেমন লাগছে নুডলস খেতে দেখতে একটু কমেন্টসে বলুন। হাসি পেলে অবশ্যই হা রিয়াক্ট দিয়ে যাবেন গাইস।
গলায় বেঁধে গিয়েছে। শেষ, আশিকেরটা শেষ।
আমি পারছি না,
হবে হবে হবে, আশিকেরটা শেষ হয়ে গেছে। নেহা লাল, নেহা তাড়াতাড়ি খাও, আরেকটু হাম করে খেয়ে নাও। যা, আশিকের প্লেট খালি। যা,
হয়ে গেল,
হ্যাঁ মুখে আটকে আছে, আরেকটু আছে, গিলে নাও।
আমার আর হবে না, অনেকটা বাকি,
খা ভাই খা, লাস্টে একটুখানি খেয়ে ফেলেছি।
যা নেহা।
নেহার এখনো এতগুলো বাকি গাইস নুডলস খেতে, আর আমি সবগুলো খেয়ে ফেলেছি। এখানে ছিল দু হাজার টাকা, চারটে পাঁচশো টাকা, চারটে পাঁচশো টাকা, চারটে পাঁচশো টাকা বন্ধুগণ জিতে গেলাম। তুমি হেরে গেলে, কিন্তু খুব কষ্ট হয়েছে হাতে আজকে গাইস, ব্যথা হবে বুঝতে পারছি, হাত এখানে পুরো টান ধরে রয়েছে।
ব্যথা হয়ে গেল হাত।
দু হাজার টাকা জিতে গেলাম। টাটা, কেমন লাগলো জানাবেন গাইস।
টাটা।